আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ৪.২ এর ৩, ৪, ৫ তিনটি অঙ্ক সমাধান করে দিব। আজকে হচ্ছে এই অধ্যায়ের ৫ নম্বর ক্লাস। এর আগে ৪টি ক্লাসের মধ্যে এই অধ্যায়ের ১ এবং ২ নংয়ের সকল অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। আমি এখন ৩ নং প্রশ্নটি পড়তেছি। A plus B সমান 8 এবং a b সমান 15 হলে a cube plus b cube এর মান নির্ণয় করো। তাহলে আমি ৩ নং অঙ্কটি সমাধান করে দিব। তাই ৩ নাম্বার সর্বপ্রথম যে কাজটা করতে হবে, দুইটা মান দেওয়া আছে, একটা মান দুইটা মান, এই দুইটা মান আমরা কি করব, তুলে নিব। দেওয়া আছে দিয়ে, দেওয়া আছে a plus B সমান 8, a b সমান 15। যেহেতু মান নির্ণয় করতে হবে, যদি কোনো অঙ্কে মান নির্ণয় করতে বলে লিখতে হবে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হচ্ছে কি a cube plus b cube সমান, আর আমরা জানি a cube plus b cube একটা সূত্র আছে, a plus b whole cube minus 3ab into a plus b। এটা হচ্ছে a cube plus b cube এর সূত্র। A cube plus b cube এর সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b সমান। তাহলে a plus b এর একটা মান আছে, a plus b এর মান হচ্ছে 8, পাওয়ার 3 আছে মাইনাস 3 ইন্টু a b এর মান হচ্ছে 15 ইন্টু a plus b এর মান হচ্ছে 8। আমরা এদিকে লিখবো মান বসিয়ে, মান বসিয়ে সমান তিনটা 8 যদি গুণ করি, অর্থাৎ 8-এর উপর 3 মানে হচ্ছে কি তিনটা 8, আর তিনটা 8 যদি আমরা গুণ করি হয় 8 গুণ 8 গুণ 8 512, তিনটা 8 গুণ করলে হয় 512 বিয়োগ আইলে এখন 3 গুণ 15 গুণ 8, অর্থাৎ 3 15 8, তিনটা যদি আমরা গুণ করি 3 গুণ গুণ তাহলে হয় 360, 360। আর এই তিনটা গুণ করলে হয় 360, আর 8-এর উপর পাওয়ার 3 দিলে তিনটা 8 গুণ করলে হয় 512। একটা থেকে একটা যদি আমরা বিয়োগ করি তাহলে হয় 2 5 152, বিয়োগ করলে হয় 152, অর্থাৎ 512 থেকে আমরা বিয়োগ করবো 360, তাহলে হয় কি 152। সুতরাং নির্ণেয় মান 152। এটা হচ্ছে 3 নং অঙ্কের সমাধান। এখন 4 নং করবো। x plus Y সমান 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy equal 8। অর্থাৎ আমাদেরকে 4 নং অঙ্ক যদি করতে যায় প্রথমে দেওয়া আছে যে অংশটুকু আছে ওই অঙ্কটুকু আমরা লিখে নিব। 4 নম্বর দেওয়া আছে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 2, দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 2। দেখাও যে, যদি কোনো অঙ্কে দেখাও যে বলা থাকে অবশ্যই আমাদেরকে লিখতে হবে বাম পক্ষ। বাম পক্ষ, বাম পক্ষ সমান হচ্ছে কি x cube plus y cube plus 6xy। এটা হচ্ছে আমরা বাম পক্ষ লিখলাম। লেখার পর তাহলে x cube plus y cube একটা সূত্র আছে, আমরা তাহলে x cube plus y cube x plus y whole cube minus 3 into 3 x y into x plus y minus 6x y plus 6x y। আমরা যে কাজটা করেছি শুধুমাত্র x cube plus y cube এর জন্য লিখলাম x plus y whole cube minus 3 x y into x plus y। এখন আমরা এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2, 2টা বসাই দিব, 2 এর উপর 3 minus 3 into 2 into 2 3 x y into x plus y মান হচ্ছে 2 প্লাস 6x y সমান 2 এর উপর 3 দিচ্ছি মানে 8, 3 আর 2 গুণ করলে মাইনাস 6 এক্স ওয়াই আছে এক্স ওয়াই। অর্থাৎ আমি এখানে যে কাজটা করেছি 3 আর 2, 3 দুগুণ 6, এক্স ওয়াই আছে এক্স, এখন লিখবো প্লাস 6xy সমান plus 6xy minus 6xy plus 6xy কাটা, যেহেতু একটা প্লাস একটা মাইনাস, বাকি আছে 8। আমাদের বলছে আনসার আসবে 8, আমরা আমাদের অঙ্কটা ঠিক আছে, সমান ডান পক্ষ। সুতরাং x cube plus y cube plus 6xy সমান 8 দেখানো হলো, দেখানো হলো। এটাই হচ্ছে 4 নং অঙ্কের সমাধান। এখন 5 নং অঙ্কটি আমি সমাধান করব। 2x plus 3y সমান 13 এবং xy সমান 6 হলে x cube 8x cube plus 27y cube এর মান নির্ণয় করো। যেহেতু মান নির্ণয় করতে বলছে, এই মানগুলো দেওয়া আছে, ওগুলো দেওয়া আছে হিসেবে লিখতে হবে। তাহলে এই দুইটা মান আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিব। তাহলে ফার্স্ট নাম্বার দেওয়া আছে 2x plus 3y সমান 13, xy সমান 6। প্রদত্ত রাশি, আমি আগে বলেছি মান নির্ণয় করো বললে প্রদত্ত রাশি লিখতে হবে। প্রদত্ত রাশি 8x cube plus 27y cube সমান 2x cube plus 3y cube। এখন আমি এখানে যে কাজটা করেছি, 2 এর উপর যদি 3 দিলে হয় 8, x এর উপর তো 3 আছে, 3 প্লাস আছে প্লাস, 3 এর উপর 3 দিলে হয় 27, y এর উপর 3, অর্থাৎ a cube plus b cube সূত্র। আমরা একটু আগে শিখছিলাম a cube plus b cube একটা সূত্র আছে, a cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole cube minus 3 a b। A b মানে হচ্ছে কি 2x into A B into A plus B, A মানে হচ্ছে 2x, B মানে হচ্ছে y, A cube A plus B whole cube minus 3 A B into A plus B সমান। তাইলে আমরা এখানে যে কাজটা করতে পারি, 2x plus 3y মান দেওয়া আছে 13, তাইলে লিখলাম 13 x cube minus, এরপর যে কাজটা করতে পারি 3 3 দুগুণ 6, 6 3 6 18 x y into 2x এর মান হচ্ছে কত 13 সমান। তাইলে এখন আমরা যে কাজটা করব, যদি 13-এর উপর 3টা 13 যদি গুণ করি তাহলে হয় 2197, 2197 বিয়োগ 18 ইন্টু এক্স ওয়াই এর মান হচ্ছে 6 ইন্টু 13 সমান 2197 বিয়োগ 18 গুণ 6 গুণ 13, তাহলে হয় কি 18 গুণ 6 গুণ 13 1404, 1404 সমান 1404। তাহলে 2197 থেকে যদি 1793, তাহলে আসে 793। তাহলে 5 নম্বর অঙ্কের সমান হচ্ছে 793। যেহেতু মান নির্ণয় করতে বলছে, আমরা মান পাইলাম 793। আমি আরেকবার বলতেছি, 8 তুমি যদি 2x কে গণ করো সমান 2 এর উপর 3 মানে হচ্ছে 8 এক্স কিউব। তাই এটা থেকে আমি এটাতে গেলাম, সেম কাজটা আমি 27টাও গেলাম। তাহলে a cube minus b cube সূত্র, a cube plus b cube সূত্র, a plus b whole cube minus 3 a b into a plus b। এরপর যে কাজটা করলাম, 2x plus 3y এর মান হচ্ছে 13, 13 লিখলাম, আবার 3 আছে 3 দিলাম, মাইনাস দিলাম, 3 দুগুণ 6 318, এক্স আর ওয়াই গুণ করলে x y, 2x plus 3y এর মান হচ্ছে কত 13। এখন আমরা 13-র উপর 3 মানে তো 3টা 13, 3টা 13 যদি গুণ করি হয় 197, 2197 থেকে বিয়োগ করলে 18, এক্স ওয়াই এর মান হচ্ছে 6, 13 বসালাম, তিনটা গুণ করলে হয় 1404। 2197 থেকে যদি 1404 বিয়োগ করি তাহলে হয় কি 797। তাহলে আমরা এই পাশে লিখতে পারি কি নির্ণয় মান 793, নির্ণয় মান হচ্ছে 793। এটি হচ্ছে 5 নং অঙ্কের আনসার। আশা করি এই তিনটি অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো একটা অঙ্ক না বুঝো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। ইনশাআল্লাহ আমি চেষ্টা পরবর্তীতে তার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আপনি ক্লিক করবে। আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে একটি লাইক দিবা। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।